জয় গঙ্গা! জয় গঙ্গা! জয় গঙ্গা! জয় গঙ্গা! গঙ্গা মাই কি জয়! গঙ্গা মাই কি জয়! গঙ্গা মাই কি জয়!
আমরা তুই সত্যেন।
এই বিশাল, এই বিশাল। গেল গিয়ে উঠছিল। ফটো উঠলাম না একটা, তিনজনে।
উঠেন না।
ওই, সুজা না। ফটো উঠ। ওই, কই সুজা, সুজা।
আমি পরে উঠব।
আচ্ছা, আমরা তুলই। আমরা তুলই। ভিডিও করে দিচ্ছি।
কোন দিকে আমরা এখানে আসার জন্য বলেছি, ওরা এখানে এসছে। আমরা চেষ্টা করব ওদেরকে আমরা একটু সম্মানিত করার। আমরা আগামীতে আমাদের অনেক ইচ্ছা আছে, সবার মাধ্যমে আমরা সেগুলো আমরা করতে পারবো বলে আমি আশাবাদী। মা গঙ্গা আমাদের আশীর্বাদ করবেন। ছোট্ট একটি কথা, পার্বতী, পার্বতীর নাম আপনারা শুনেছেন। পার্বতীর দুজন সহযোগিনী ছিলেন, জয়া এবং বিজয়া।
জয়া বিজয়া পার্বতীকে সবসময় পরিচর্যা করেন। একদিন বলছে, "মা, সারা বছর তোমাকে আমরা সেবা করি, আমরা এবার ধর্ম করতে চাই, চলো আমাদের ধর্মে নিয়ে যাও।" উনি কি করলেন, "ঠিক আছে, তোরা সারা বছর পরিশ্রম করিস, তোদেরকে আমি এবার ধর্মতীর্থ করাবো।" উনি কি করলেন, উনি গঙ্গা নদীতে নিয়ে গেলেন, গঙ্গা দর্শন করে উনি আবার বাড়িতে ফিরে নিয়ে আসলেন। ওকে আমরা তো শুধু গঙ্গা দর্শন করালে, আর কি অন্য কিছু দর্শন করাবে? করাবে না? পার্বতী দেবী বলছে, "মা, এই কলিযুগে সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো গঙ্গা দর্শন। তোকে গঙ্গা দর্শন করিয়েছি, যেহেতু গঙ্গা দর্শন করিয়েছি, আর কোন ধর্ম, আর কোনো ধর্মীয় স্থান দর্শন করার প্রয়োজন নেই।" জয় গঙ্গা। আমরা অনুষ্ঠান সূচি শুরু করব। এরপরে আমরা এখানে যারা বিশিষ্ট লোকেরা আছেন তারা বক্তব্য রাখবেন। এখন আমরা গঙ্গা পূজাটা দিয়ে এখানে যারা যারা এসছেন, এখানে মাননীয় কার্তিক দাস মহোদয় আছেন, আমার স্যার আছেন, যারা আছেন সবাই এখানে তাদের অভিজ্ঞতার কথা ব্যক্ত করবেন। চলুন আমরা এখন গঙ্গার পাড়ে যাই।